তোমারে পাঠাইছি সৌদি আরব, কিন্তু খালি চাকরি হইলে টাকা আনতি, অন্য কোনো কিছু তুমি আনতে যাবা না। তুমি আনতে গেলে ভালোই আনতে দিছে পাবা না, কিছু আনবা কিছু থুই আসবা। এই উল্টো পাল্টা বছর হতে যে সৌদি আরব পাঁচ সাত বছর চাকরি হয়ে বিলির মধ্যে যে ছাগল গরু উর্দুম বা বেড়া গড়া চড়ায়, আর মাঝে মাঝে শুক্রবারে জুমন নামাজ পড়তে যায়, বছরে এক দুইবার হয়তো উমরা টুমরা করতে যায়, যাইয়ে দেয় সে থেকে আমিন জোরে কয়, হাত উঠো এরকম ইত্যাদি ইত্যাদি করে। সেইগুলো বাংলাদেশে এনে সাপ্লাই দেয়। এ করতে যাবেন না। আপনারে পাঠাইছি টাকা আনতি, যতদিন পারেন কামাই করবেন, যা আনবেন গুছাই নিয়ে একটা দোকানপাট দিয়ে দুই মুছে খাতি থাকবেন। মশলা মশালে যা দরকার সব বাংলাদেশে আছে। একটা আনতি সৌদি আরব তোমারে পাঠাই নাই। তুমি আনতি যে আমিনটা নিয়ে আসছো, তুমি আনতি যে আমিনটা নিয়ে আসছো, তুমি আনতি যে ও জায়গা জানাজার নামাজে আলহামদুলিল্লাহ পড়ে তাই নিয়ে আইছো, তুমি ও জায়গার থেকে আরো কতটা আছে তা তো তুমি আনো নাই। তুমি এক মসজিদে ঢুকছো, সে মসজিদে তারাবির নামাজ বারো রিকাত পাইছো, আট রিকাত পাইছো, তাই নিয়ে চলে আইছো। হেরেম শরীফের বড় মসজিদ মসজিদে কাবা যেটা এবং মসজিদে নববীতে ও জায়গা যে বিশ রিকাত পড়ায় তা তো তুমি আনলে না। কতক্ষণ তাহলে ও জায়গাতে বিশ রিকাত আনলে না, হতে আর এক জায়গাতে আট রিকাত আনছো কে? আনলি সব আনো, না আনলি কিছু আনো না। বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বড় আলেমের জন্ম বাংলাদেশে, সবচেয়ে বড় আলেম বর্তমান বাইতুল মুকাররমের খতিব, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস, সবচেয়ে বড় ফকি মক্কা মদিনা আলারা, দেওবন্দ পাকিস্তান আলারা পর্যন্ত তার কাছে হার মেনে যায় আমার বাংলাদেশের মৌলানা আব্দুল মালেক সাহেব। কাজেই আমাদের মশলার জন্য সৌদি আরব তোমারে পাঠাইনি, তোমারে পাঠাইছে টাহা আনতি, নিজে খাবার আমাকে মাদ্রাসায় কয়টা দেবা।